আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি এখন এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যার ফলে আমাদেরকে একজন উদ্যোক্তা বা ব্যবসায়ী হওয়ার ক্ষেত্রে সহায়তা করবে। অনেকেই আমরা একজন উদ্যোক্তা বা ব্যবসায়ী হতে চাই, কিন্তু কিভাবে শুরু করব তা ঠিক করতে পারি না। তাই আমার এই আলোচনা আশা করি আপনাদেরকে সেই সমস্যা দূর করতে সহায়তা করবে। প্রথমেই আপনাকে চিন্তা করতে হবে, আমি আসলেই একজন ব্যবসায়ী বা একজন উদ্যোক্তা হতে চাই কিনা। যদি আপনি দৃঢ়তার সাথে তা ঠিক করেন যে আমি একজন উদ্যোক্তা বা ব্যবসায়ী হব, তাহলে আপনি আপনার মস্তিষ্কে যে ধারণাগুলো রয়েছে তা বের করে নিয়ে আসুন। ধরুন আপনি একটা ব্যবসা অথবা একটি উদ্যোগ গ্রহণ করতে চান, সেক্ষেত্রে আপনি আপনার চারিপাশে যে সকল ব্যবসা বা উদ্যোগ আছে সেগুলোকে নিয়ে আসুন। তাছাড়াও আপনার সৃজনশীলতা ও উদ্ভাবনী শক্তির মাধ্যমে নতুন নতুন ধারণা খুঁজে বের করুন। সবগুলো ধারণাকে আপনি একত্রে সাজান। এবার আপনি সেই ধারণাগুলোকে নিজের অভিজ্ঞতা, দক্ষতা আশেপাশের পরিবেশ, স্থান, আপনার পুঁজির ইত্যাদি সকল কিছু চিন্তা করে তার মধ্য থেকে দশটি উদ্যোগ বা ব্যবসার ধারণাকে আপনি বাছাই করুন। এবার প্রত্যেকটি উদ্যোগ বা ব্যবসাকে আপনার সেই দক্ষতা, যোগ্যতা, স্থান, কাল, পাত্র ইত্যাদি বিবেচনায় মার্কিং করুন। অর্থাৎ আপনি যদি মনে করেন যে আপনি যে জায়গায় এই উদ্যোগটি নিতে চাচ্ছেন অথবা ব্যবসাটি শুরু করতে চাচ্ছেন, সেক্ষেত্রে যদি পাঁচ নম্বর হয় তাহলে আপনি কত নম্বর পেতে পারেন। এভাবে পাঁচ থেকে সাতটি ইন্ডিকেটরের মাধ্যমে আপনি মার্কিং করুন। এই মার্কিংয়ের ভিত্তিতে আপনি তিনটি উদ্যোগ বা ব্যবসাকে নির্বাচন করুন। এবার আপনার চিন্তা শক্তি, অন্যান্য সব কিছু মিলিয়ে এখান থেকে একটি উদ্যোগ বা ব্যবসাকে বাছাই করুন। এবার আপনি একটি পরিকল্পনা প্রণয়ন করুন। আপনি এই পরিকল্পনায় থাকবে কোথায় মানে এই উদ্যোগটি নিচ্ছেন, সেখানে কি পরিমাণ লোকবল লাগবে, এখানে কোনো কাঁচামালের প্রয়োজন আছে কিনা, সেই কাঁচামালগুলো কোথা থেকে সংগ্রহ করবেন, আপনার উৎপাদিত পণ্য কোথায় বিক্রি করা হবে ইত্যাদি। তাছাড়া আপনি যদি কোনো ব্যবসা দিতে শুরু করতে চান তাহলে কোন জায়গায় ব্যবসা করতে চাচ্ছেন, আপনার পুঁজির পরিমাণ কত, বাহির থেকে কোনো টাকা ঋণ হিসাবে নেওয়ার প্রয়োজন আছে কিনা, সব কিছু মিলিয়ে একটা পরিকল্পনা তৈরি করুন এবং ধীরে ধীরে ব্যবসার কার্যক্রম শুরু করুন। আমার পরের আলোচনাটি হবে বাজারজাতকরণ নিয়ে, অর্থাৎ আপনার পণ্য বাজারজাতকরণের ক্ষেত্রে কি কি বিষয়গুলো বিবেচনায় রাখতে হবে তা নিয়ে। আশা করি সেই আলোচনাটিও আপনারা দেখবেন এবং শুনবেন।